Eye shadow brush তো নাই।
আপনি করছেন না? কই? আপনারটা এরকম হইলো কেন? আপনার তো সুন্দর মতো হওয়ার কথা।
ম্যাম যাচ্ছিলাম
জমা দিছেন?
না, বলছে কালকে বাড়ি।
দেখো এটা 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 একদম কি গায়েব হয়ে গেছে না?
গেছে একদম।
হ্যাঁ ম্যাম,
একটু আবার দিবা তাহলে,
এটা কি ভালো এরকম চলে যাওয়া?
চলে গেলে তো ভালো। তোমাকে তো আমরা তো এটা মিক্সিং করতে হবে। এটা হচ্ছে আমার যেহেতু ক্রিজ লাইন, ওই তো আমার ক্রিজ লাইনটা ক্রিজ লাইনটা বোঝার জন্য আমি আবার দিচ্ছি আর কি, কিন্তু আমি তো ব্লেন্ড করেই ফেলবো, আমি তো এই কালার রাখবো না।
তা আবার তো দিতে হচ্ছে এখন আপনার,
আমি জাস্ট ও একটা কালার মানে যখন দেখা যাবে এমন কালার আসলে আমি কি করব, অফ করে দিব।
এটা থাকবেই না।
স্যার কি গল্প করেন ওদিকে না।
হালকাটা
হুম, এরপরে আসতেছে আমার কি ডার্ক কালার, ঠিক আছে,
কোনায় আউটার কর্নারে, আউটার ভি ছোটটা লাগানোর জন্য এটা ব্লেন্ড করে
আউটার।
এটা টানবো ক্রিজ লাইনের দিকে।
নেব।
হ্যাঁ অবশ্যই সব কিছুই ক্রিজ লাইনের দিকে টানবো, ক্রিজ লাইন থেকে ইনার কর্নার পর্যন্ত।
সবগুলাই ক্রিজ লাইনের দিকে, তাহলে একটা শার্পনেস আসে আর কি, ক্রিজ লাইনটা বোঝা যায়।
দেখছো এই চোখগুলো হচ্ছে একটু ভিতরের দিকে ঢুকানো, ঠিক আছে, এর জন্য চোখগুলোকে কিন্তু একটু ভালো করে কি করতে হবে, ব্লেন্ডিং করতে হবে।
কি হলো আপু? সবুজ রংটা এমনিতে বসতে বসে না মনে হয় ভালো করে,
না বসে বসে বসবে, তোমার লুক চলে আসবে, সমস্যা নেই। এটা দিয়ে যদি আমি পলোগ্রাফি করতাম, এটা দিয়ে আমি স্মোকি করে ফেলতে পারতাম, মানে গ্রিন স্মোকি করে ফেলতে পারতাম।
এটা তোমার মেয়ে, এটা তোমার ছেলে।
কিন্তু এখনো যেহেতু আমরা এটা মনোগ্রাফি করতেছি, এখানে আমি অন্য কালার ভুলেও কি দিব না, ইউজ করবো না।
দেবো না, কালো দিলে তো স্মোকিটা চলে আসে।
আমাদের কি এই যে পরীক্ষায় মেকআপ আছে, ওখানে প্রশ্ন করবে কি
না না না, তোমার ইচ্ছা, তুমি কি করতেছো কিছু জিজ্ঞেস করবে না, ওদের এত টাইম নেই মেকআপের পিছনে ব্যাক টাইম খরচ করে না। ওরা জাস্ট লুক দেখবে, ওরা জাস্ট লুকটা দেখবে, এর জন্য লুকটা যত সুন্দর হয়।
শুধু বেসটা বসলে হবে না।
মানে তোমাকে দেখতে সুন্দর লাগলে তো লুকটা এমনিতেই সুন্দর। তো I main হচ্ছে I look সুন্দর হলে, হ্যাঁ নিজেরটা নিজের জন্য তো সবাইকে বলছে আগে নিজেরটা নিজে করো।
না, তোমার ড্রেস আপ নিতে হবে না,
বেনারসি পরে আসছো।
বাট পরলেও যে বকা দিবে এমন না, করতে পারো।
তারপরে এসে মেকআপ টেকআপ হবে তো।
আমি এটাকে গ্রিন স্মোকি করে ফেলতে পারবো এখন। হ্যাঁ,
ম্যাডাম তো এটাকে একটা গ্রিন স্মোকি করে দেখাবেন?
না মনোগ্রাফিকে করতে পারবেন না, মনোগ্রাফিকে করতে পারবে না, মনোগ্রাফি তো অন্য কালার আসবেই না, সেজন্যই তো মনোগ্রাফি এটা।
ম্যাডাম ধরেন এটা কি বলে মনোগ্রাফি আছে, তারপরে এটাকে গ্রিন স্মোকি করে গ্রাফি করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ স্মোকি করে ফেলতে পারবো। হ্যাঁ, এটাকে আমি এখন স্মোকি করে ফেলতে পারবো চাইলে,
এখানে কালো দিয়ে তারপর হচ্ছে ব্রাউন দিয়ে ব্ল্যান্ড করলেই তো স্মোকি হয়ে যাচ্ছে না?
স্মোকি হয়ে যাবে অলরেডি।
তারপরে এটার উপরে কি আবার কনসিলার দিয়ে শিমার দিতে হবে?
মানে গ্রিন স্মোকি হবে কিনা ম্যাডাম?
অ্যাজ your wish, পলোগ্রাফিকে তো তুমি সব কিছুই করতে পারো। পলোগ্রাফিকের ক্ষেত্রে তো তোমাকে কি করতে হচ্ছে না, পলোগ্রাফিকের ক্ষেত্রে তো তোমার একজ্যাক্ট একটা কালার থাকবে না, তুমি তিন চারটা কালার মিক্স করতে পারতেছো, তো সমস্যা তো নাই। একবার করি, হ্যাঁ বলো।
এই এই পার্পল কালার আইলুকের ক্ষেত্রে আর
কনসিলার দে, কেউ একজন ফাউন্ডেশন দে আমারে হালকা করে।
স্মোকি করবেন বলছো না?
মনোগ্রাফি দাঁড়াই
খুলতে হবে, খুলতে হবে, এখানে নাই।
আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আবার ওপেন করবেন না?
না আছে তো, ওইটা আমি জাস্ট ওই যে মানে নাই, ওইটা তো থাকবে আমার।
ফেসবুকে মেসেজ দিলে পাবো আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে থাকি তো সবসময়, হোয়াটসঅ্যাপে দিও, সব থেকে বেশি ভালো হবে যেটা।
উর্মিলা ম্যাডাম কোথাও হোয়াটসঅ্যাপে থাকেন? উর্মিলা তাতে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই আছে, এখনো অন আছে।
ম্যাডাম তো হোয়াটসঅ্যাপে
কনসিলার কিন্তু বেশি দিব না, ঠিক আছে? একবারে যা নিছি তাই দেখছো, ওটাকে সালে কি করবো, সরাই দিব এরকম করে আস্তে আস্তে করে।
ব্ল্যান্ড করবো। কি ব্যাগ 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 কি কি
আচ্ছা, ওই যে
এত লোক তো বড় পাইও একশো টাকা করে। এগুলো থেকে এটা ভালো না? এটা তো বড়, ছোট, এটা তো বড়।
এটাকে আমি আগে এটার সাথে ম্যাচ করে ফেলবো যাতে বোঝা না যায় যে এটা আলাদা। এখন কি করবো আমরা,
শিমার।
শিমারিটা অ্যাড করবো, ঠিক আছে?
হুম, সীমায় টাইট করে দিবেন।
কি করব, শিমারিটা অ্যাড করবো। তো দ্রুত করি না, এই জন্য জাস্ট এখানে একটু দিয়ে রাখতেছি, কেমন? যে এই জায়গায় আমার কি দিতে হবে।
ম্যাডাম, এত বড় স্পেস পুরোটাই হাইলাইটার দিব?
আইল্যান্ড
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
না মানে
তো যে আমার আমার আইশ্যাডো কতটুকু পর্যন্ত গেছে, এই ক্রিস লাইনের হালকা উপর পর্যন্ত গেছে না, এই লাইনটা এইটা পুরোটা হাইলাইটারের জন্য।
হ্যাঁ,
আমরা যে অনেকজনে করি যে পুরো এখানে আইশ্যাডো মেকআপ করে ফেলি না, এটা কিন্তু নিয়ম না।
হ্যাঁ, এই যে এটা এখন এই সামনের দিকটা।
এটা এটা পুরোটা পুরোটা হচ্ছে এই সামনেটাতে এখানে হাইলাইটার, এখানে হাইলাইটার বসবে টিয়ার ডাকে।
তো ম্যাম অনেকে মানে ওই যে এই লাইনটাতে যে হাইলাইটার দেয়, চিকন করে দেয় যে,
হ্যাঁ হ্যাঁ হাইলাইটারটা তো দিবা, এই লাইনটাতে পুরোটা হাইলাইটার থাকবে।
তো ওই বেডটা তো একটু বড়, তো ও পুরোটাতে দিলে একটু ভালো দেখাবে না তো।
কোনটাতে? কোনটা?
এই যে যেমন ধরেন,
এটা যেমন তোমার আইব্রু করা না, এখন তুমি যখন আইব্রু করবা আইব্রুটা একটু আসবে তোমার, আইব্রু করার পর আইব্রুটা একটু আসবে, তো এই জায়গাটা না তুমি পুরোটা বর্ডারে তো তোমার হাইলাইটারের প্রয়োজন নেই, হাইলাইটার দিবে আপনি শুধু এখানে আর এখানে।
হ্যাঁ।
এটাতে কেন হাইলাইটার দিতে যাবা? এটাতে হাইলাইটার দিলে তো শুধু ব্রুটাই সিক্সি করে দেখা যাবে, ফোকাস মারে, আর কিছু দেখা যাবে না।
হ্যাঁ,
এটাই তো ভুল করি আমরা।
কি যে বিশ্রী লাগবে পুরোটা দিলে।
অবশ্যই বিশ্রী লাগে, বেশি খারাপ মানে মানে ওই হাইলাইটার আমরা কেন দিব? লাইট হাইলাইট মানে কি?
খালি বেশি কেন
হাইলাইট করা একটু।
তো হাইলাইট করা, তুমি যদি পুরো ব্রুটাই হাইলাইট করে রাখো তাহলে তো আর বিশ্রী লাগবে না।
খালি
দেখো এখন দেখো শিমারি দেওয়ার পর শিমারিটা শিমারি বোঝা যায় না, কিন্তু আপনাদের শিমারিটা বোঝা যায় না।
হ্যাঁ
ওই যে শিমারি দেওয়ার সময় আপনারা কনসিলার দেন
টাকা দিবেন
পার্টি কি করতে হ্যাঁ, পার্টি
কর্মী তো ঘুমাচ্ছে।
ও
মোটা হওয়ার জন্য যাবে,
গোষ্ঠী মনে হচ্ছে না।
কিন্তু এটা একই গোষ্ঠী, গোষ্ঠী তো একই, এই যে এটা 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 সবই এক হচ্ছে না পিঙ্ক কালার, তো কিন্তু এটা তো পার্পল না। ধরো জিনিসটা হচ্ছে এমন, এগুলো কিন্তু একই গোষ্ঠী। তুমি যদি এটার মধ্যে এটাও ইউজ করো, এগুলো সব একই গোষ্ঠী। যখন একই গোষ্ঠী কোনটাকে বলে সেটাকে বুঝো, যখন একই কালার থেকে সেম ফ্যামিলি থেকে বিলং করবে, যেমন পিঙ্কের মধ্যে, যেমন এটা যদি আমি ধরি, এটা এটাও কিন্তু রেডের মধ্যে পড়ে, এই কালারটাও কিন্তু রেডের মধ্যে পড়ে। রেড রেডের সাথে এটার সাথে তুমি যদি এখন কি হালকা ইয়েলোটা মিক্স করা দেখবে যে অনেকটা হালকা হালকা লাল লাল টাইপসের অরেঞ্জ টাইপসের আসবে। এগুলো কিন্তু সেম ফ্যামিলি। এই যে রেড অরেঞ্জ অরেঞ্জ এগুলো কিন্তু মোটামুটি সেম ফ্যামিলি, এগুলো কিন্তু সেম ফ্যামিলি ধরে। একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ।
টোনোগ্রাফি। ও বলতেছে এটা মনোগ্রাফি, এটা টোনোগ্রাফি।
জগন্নাথের রোজা থাকলে কিছু বানানো দিই না। দশ দশ যা পারে বছর
এখনকার এত মানে বেশিরভাগই হচ্ছে মনোগ্রাফিক করে, ঠিক আছে, ফলোগ্রাফিটা তেমন কেউ করে না।
প্রণামের কি কথা ভগবান মনে চাইলে জোর
আগে করতো যে গ্রামে হচ্ছে যে ওইরকম বিচ্ছিরি করে একদম, ওটা ওই যে
এখনো করে ম্যাম, বিচ্ছি টাইপের রং রং কালার হ্যাঁ করে মানে
এখন করে করে
গ্রামে তো এখনো করে।
আর বলে যে আমার জরিগুলো লাগাই দেন, জরিগুলো। আর কি বলে যে সবুজ কালার, লাল কালার, কটকটি খাইতে দেয়।
ওইটা একটা দেখাবো যে মানে তিন চারটা কালার,
কটকটিও দেখাবেন ম্যাডাম।
ওয়ান থার্ড টু থার্ড সূত্র দিয়ে।
হ্যাঁ সেটা একটু দেখাবেন।
এই আমার ফেসবুকে ছবিটা কে দেখছে?
হ্যাঁ খেয়ে আসে দেখাবো আর কি।
তারপরে ম্যাডাম
ম্যাডাম আইব্রোটা দেখাই।
দেখো এমন কি আইব্রো, হ্যাঁ হ্যাঁ আইব্রোটাও দেখাবো।
হ্যাঁ আমি দেখছি না। শখের বেটা বলে
এখন তুমি যদি চাও এটাকে কি করতে পারো,
স্মোকি,
শখের বেটা।
স্মোকি বানাইতে পারো, আবার এখানে
গ্রিন স্মোকি।
এটা
চাইলে
অনেক সিল্কি মনে হয়।
কেন মিক্স করে দিছে কোনো
ম্যাম, আমার হাজবেন্ড ফ্রান্স বিনে করছে কতটুকু আসছে জানেন?
ম্যাডাম স্মোকিটা একটু দেখাই দেন না।
এতটুকু আসছে।
কনসিলার ডাউন করে এখানে শিমার দিছে।
ছবি তুলছ?
না না, এটা জাস্ট একটু এটার সাথে ব্লেন্ড করে দিছে।
দাঁড়া, আমি দেখাই।
কোনাটা ব্লেন্ড করে দিছে।
দেখো এমন এমন ভাবে করে দিবা যাতে আবার এটা শুধু আলাদা যাতে বোঝা না মনে হয়, শুধু আলাদা কি বোঝা যাবে আমি তোমাকে বলি, এদিকে
আলাদা বোঝা না যায়।
মোবাইল বন্ধ কর না তুই।
বাদি।
যাইতে হবে, মানে উপরে আমার এটা হালকা কালার, এদিকে আমার ভালো কালার, আমার এটা শিমারি, এটা আমাকে বোঝা যাইতে হবে। বাট আমার এটা না যে মানে এটা আলাদা, মানে কালার।
আমার হাজবেন্ডের চুল দেখেন
এত লম্বা চুল, এত লম্বা চুল কেন রাখে?
কি বলে
ও অনেক সুন্দর লাগে গোড়ার মতো।
আবার ওর লুকটা দেখাই আমি, ওর লুক, ওর চোখের দিকে দেখো, ওর এখানে কি কি কোনো কিছু বোঝা যাচ্ছে?
ডাটা বন্ধ কর।
সবই একই কালার মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ।
ও কিন্তু কি বলতে গেলে ও অনেকটা কি করতে চাইছিল, যদি ব্লু করে, মানে ব্লু আলাদা করতে চাইছিল, কিন্তু এখানে তুমি তিনটা কালারই আলাদা করতে পারতেছো, যেটা আমি সূত্রে বলছি কি উপরের ক্রিজ লাইনে হালকা, আউটার লাইনে ডার্ক, এই লাইনে হচ্ছে যে কি শিমারি।
হুম।
এটাতে তুমি স্পেসিফিক ভাবে আলাদা আলাদা বুঝতেছো, কিন্তু এমন না যে সবগুলো কালার কি আলাদা আলাদা মনে হচ্ছে, কিন্তু সবই কিন্তু কি একই সাথে ব্ল্যান্ড।
একসাথে ব্ল্যান্ড।
এই আমি আপনাদেরকে এটাই বুঝতে চাচ্ছি, মেন পয়েন্টটা বুঝতে পারছেন? এখন আপনারা যেটা করছেন এটার সাথে মিলান, জাস্ট আমি যদি
এটা আমাকে কটকটির মতো লাগতেছে।
না লাগবে না, আইলাইনার দেওয়ার পরে লাগবে। এটার নিচে একটা ওয়াটার লাইন আছে না, যখন তুমি ওয়াটার লাইনটা কাজল দিয়ে ফিল আপ করবে না, তখন মাঝে মধ্যে একটু সাদা সাদা করে একটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই সবসময় কোন কাজল দিয়ে, ওই যে কাজলগুলো জেল কাজল বা ড্রাই কাজল থাকে না, ওগুলো দিয়ে এটা ফিল আপ করে দিবা কালো করে, তাহলে জিনিসটা সুন্দর ভিতরের দিকে ওয়াটার লাইনে, হ্যাঁ ওয়াটার লাইনে ঠিক ওয়াটার লাইনের নিচে যেমন দেন ওই উপরেও ঠিক তেমন দিবেন।
ভিতরে ভিতরে ওয়াটার লাইনটার কথা আপনাকে বলছি না আমি।
ম্যাডাম, আসসালামু আলাইকুম।
কেমন আছে?
আসসালামু আলাইকুম।
একটা চেহারার দিকে তাকায়।
ওগুলো দেখায় একরকম, করে একরকম, সমস্যা ওই জায়গায়। ওদেরকে বারবার সূত্র ফলো করতে পারে, ওরা সূত্র ফলো করে না।
ম্যাডাম, ওয়াটার লাইন কি বলছেন ভুলে গেছি, আরেকবার বলবেন?
দেখো ওয়াটার লাইন, এই যে ওয়াটার লাইন আছে না আমাদের, আমি যখন এখন দিছি কাজল, কিন্তু দেখো এমনি দেওয়ার পরও আইলাইনার দেওয়ার পরও এই যে
হ্যাঁ হ্যাঁ
সাদা সাদা
সাদা সাদা হয়ে আছে না, এটাকে তোমাকে অবশ্যই কি দিয়ে ফিল আপ করতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আইলাইনার আর কাজল কাজল দিয়ে।
কাজল দিয়ে ফিল আপ করে দিতে হবে, না হলে জিনিসটা কালো দিয়ে, হ্যাঁ না হলে জিনিসটা সুন্দর আসবে
মানে কালো কাজল দিয়ে?
আমরা যদি এখানে যদি কালোটা লাগানো সে নিচে হোয়াইট কালার লাগাইলে উপরটা নিচে লেগে যায়।
না। হুম কোনটা? আরে তুমি ওই কাজলটা কেন ইউজ করো? জেল কাজল আছে না, যেমন এই ধরনের জেল কাজল আছে না, এগুলো লাগবে না, এগুলো দাও, এগুলোর সাথে সাথে সুন্দর করে লেগে যায় না,
ওগুলো লাগে না, নিচে ছড়াবে না।
এগুলো এটা ঠিক আছে।
ছড়াবে না। হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে, এটা দিয়ে তুমি ব্রাশ দিয়ে জাস্ট কি করে দিবা, ইউজ করে দিবা, ঠিক আছে?
নিচে একটু টেনে দেবে।
আপু, ওটা একটু দেখাইবেন।
এটার জন্য কি জিরো তুলি?
হ্যাঁ কোনটা?
জিরো সাইজের তুলিগুলো দিয়ে, এই যে আপনার এই এটার জন্য।
ওই যে তুলি, ওই যে রং আঁকি যে আমরা, বা লিপস্টিক আপার লিপ করেছি ওই টাইপসের তুলি দিয়ে। হ্যাঁ
ওয়াটার লাইনে এটা যদি দিই তাহলে ছড়াবে না।
না ছড়াবে না, এটা ছড়াবে না।
ওই না দিরা ওই দিন দিয়ে দিছিল আমার ভাবিকে।
আপনারা ওই কাজ, হ্যাঁ সাদা কনসিলার দিয়ে নিচেরটাতে দেওয়া যাবে, সাদা সমস্যা নেই। আমি তো এখানে বুঝতেছি।